আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন প্রতিষ্ঠানে ফ্রিতে কোর্স করার সুবর্ণ সুযোগ রয়েছে। বেশ কিছু প্রতিষ্ঠানের তালিকা এবং তাদের লোকেশন এবং তাদের যোগাযোগ নম্বর সহ একটি লিস্ট তৈরি করেছি। আজকের ভিডিওতে আপনাদেরকে তা শেয়ার করব। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো প্রসপেক্টাস বা অনেকগুলো লিফলেটের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই ফাইলটি আমি লিঙ্ক আকারে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা এটি ডাউনলোড করে দেখে নেবেন। এরপর আমি শেয়ার করছি, আপনারা একটু দেখেন কিভাবে আপনারা এইসব লোকেশনে ফ্রিতে কোর্স করে নিজে স্বাবলম্বী হবেন কিংবা নিজের কর্মসংস্থান নিজে তৈরি করবেন। আপনারা দেখতে পাচ্ছেন PKSF SICIP কর্মসূচির আওতায় সম্পূর্ণ সরকারি খরচে 3 মাস মেয়াদী আবাসিক প্রশিক্ষণ কোর্সে ভর্তি চলছে। এখানে রয়েছে electrical installation and maintenance, plumbing and pipe fitting, refrigeration and air conditioning. এটি হচ্ছে কোথায়? CSS hope technical institute, এটা হচ্ছে খুলনা। খুলনার মধ্যে যারা আছেন আপনারা এই প্রতিষ্ঠানে গিয়ে অথবা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই প্রশিক্ষণগুলো গ্রহণ করতে পারেন। এটা লোকেশন হচ্ছে MA বাড়ি রোড, গল্লামারি, খুলনা। এরপরে প্রতিষ্ঠান হচ্ছে স্কলার পলিটেকনিক ইনস্টিটিউট, এটাও ঠিক সেম PKSF SICIP কর্মসূচির আওতায়। এখানে রয়েছে beautification, fashion garments, food and beverage production, bakery and pastry production. এখানে এগুলো আপনারা দেখে নেবেন। এখানে নিচে দেখেন বাসাইল নরসিংদী মোবাইল নাম্বার দেওয়া আছে। এরপরে রয়েছে রুমিয়া প্রফেশনাল ট্রেনিং ইনস্টিটিউট, এখানে রয়েছে professional digital marketing, mobile phone servicing, beautification. এটা কোথায়? এটা হচ্ছে আপনার Naogaon main road, Chakmuktar main road, Naogaon. এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে। এরপর রয়েছে বাসি, অর্থাৎ সিসি বাসি এর আওতায় এখানে কী কী রয়েছে? এখানে রয়েছে আপনার electrical installation and maintenance, steel binding and fabrication, rod binding, plumbing and pipe fitting, masonry. এটা কোথায়? স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট, এটা হচ্ছে উত্তরা সেক্টর 16, ব্লক 1, রাজউক, উত্তরা থার্ড। এরপর রয়েছে কোর্সের নাম masonry and steel binding, plumbing and pipe fitting, tiles and marble works. এটা হচ্ছে সুন্দরবন ইনস্টিটিউট অফ টেকনোলজি, এটা হচ্ছে খুলনা, খুলনা জিপি বয়রা। আপনারা এই লোকেশনে যারা আছেন তারা যোগাযোগ করতে পারেন। এরপরে বিশাল একটা লিস্ট রয়েছে, আপনারা এই ফাইলটি ডাউনলোড করে জেনে নেবেন। এখানে দেখেন অনেকগুলো প্রতিষ্ঠান, ইনস্টিটিউট নেম, অনেকগুলো ইনস্টিটিউট নেমের তালিকা দেওয়া আছে, কোর্স দেওয়া আছে, এডুকেশন কোয়ালিফিকেশন দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এই ফাইলটা আপনারা ডাউনলোড করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে, আপনারা সেটা ডাউনলোড করে পুরোপুরি ফাইলটা দেখে নেবেন। এই ধরনের ভিডিও সামনে আরও আসবে, আপনারা আমাদের সাথে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।